আমি আল্লাহ রসুলের নামে ভাসাইলাম সফিনা, ছেড়ে দে নৌকা মাঝি। আপনারা গাইবেন পরে একটু, আরেকবার। ছেড়ে দে নৌকা মাঝি, আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা।
সুবহানাল্লাহ।
ছেড়ে দে নৌকা মাঝি, যাব মদিনা। আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে কবুল করুন। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না,
ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
হায় আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা,
হায় আমার হৃদয়েতে কাবা, নয়নে মদিনা, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে।
দুনিয়ায় নবী এলো মায়া মিনার ঘরে, হাসিলে হাজার মানি কাঁদিলে মুক্তা ঝরে।
ও আমার আল্লাহ যার সখা, তার কিসের ভাবনা, দিলের মাঝে কাবা, নয়নে মদিনা। ওই আমার আল্লাহ যার সখা, তার কিসের ভাবনা,
হায় আমার আল্লাহ যার সখা, তার কিসের ভাবনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা।
আমি বলবো দে দে পাল তুলে দে, মাঝি হেলা করিস না। আপনারা চিৎকার করে গাইতে পারবেন না? আজকে দেখতে চাই আমার কালীগঞ্জ এলাকার নাম তো কালীগঞ্জ নাকি? জি, ও চুপারের ভাইরা কত জোরে গাইতে পারে, আপনাদের চাপার জোর কত বেশি। আপনারা কি প্রস্তুত? দে দে পাল তুলে দে। ভাই ইন্না লিল্লাহ, ইজ্জত তো রাখবেন না তাহলে দেখা যায়। আপনাদের প্রশংসা তো আমার কালকে আরেক কনসার্টে গিয়ে করতে হবে, করতে হবে না? আপনারা যদি এত আস্তে আস্তে গান, আচ্ছা আল্লাহ রসুলের শানে গাইতে গেলে যদি গলাটা ছেড়ে যায় কোনো আফসোস আছে? এই যুবক ভাইয়েরা কোনো আফসোস কি আছে? ওকে, তাহলে দেখা যাবে কার গলায় কত জোর। দে দে পাল তুলে দে, দে দে পাল তুলে দে, ছেড়ে দে নৌকা আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকা
আমি যাব মদিনা। দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, দে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ও নূরের রৌশনীতে দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে। চিৎকার করে বলে সুবহানাল্লাহ। ও নূরের রৌশনীতে
দুনিয়া গেছে ভরে, সে নূরের বাতি জ্বলে মদিনার ঘরে ঘরে।
ও আমি নবীজি উম্মত, বলো কিসের ভাবনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা। ও আমি নবীজির উম্মত, বলো কিসের ভাবনা,
আমি নবীজির উম্মত, বলো কিসের ভাবনা, দিলের মাঝে কাবা নয়নে মদিনা, আমার দিলের মাঝে কাবা নয়নে মদিনা। হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, হাতে দে পাল তুলে দে মাঝি হেলা করিস না, ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা, ও তুই ছেড়ে দে নৌকায় আমি যাব মদিনা।
ও তুই ছেড়ে দে নৌকা মাঝি
যাব মদিনা।
একটু জোরে। ও তুই ছেড়ে দে নৌকা মাঝি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মদিনা দেখার, আল্লাহ রাসূলের রওজা জিয়ারত করার তৌফিক দান করুক। চিৎকার করে বলেন না আমিন। আচ্ছা, আমি আপনাদেরকে।